আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার আজকের ক্লাসটি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আমি আলোচনা করছি সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায় দুই অনুশীলনী দুই দশমিক দুই এর কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে, যে অঙ্কগুলোর মাধ্যমে শিক্ষার্থীরা উক্ত অধ্যায় সম্পর্কে বিস্তারিত একটা পূর্ণাঙ্গ ধারণা পাবে। আমি বরাবরের মতোই সবগুলো অঙ্ক ক্লাসে করিয়ে দিব না, কারণটা হলো সবগুলো অঙ্ক করিয়ে দিলে শিক্ষার্থীদের মধ্যে যে একটা নিজে থেকে করার একটা টেন্ডেন্সি থাকে, সে জিনিসটা তারা হারিয়ে ফেলবে। সেজন্য আমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে আলোচনা করছি। পাঁচ নাম্বার, প্রতিটি চকলেট আট টাকা হিসেবে ক্রয় করে আট টাকা পঞ্চাশ পয়সা, আট দশমিক পঞ্চাশ টাকা মানে আট টাকা পঞ্চাশ পয়সা হিসেবে বিক্রয় করায় পঁচিশ টাকা লাভ হলো। মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছে? আমি আশা করব অঙ্কগুলো দেখার সাথে সাথে আপনারা নিজেরাই খাতায় প্র্যাকটিস করবেন, চর্চা করবেন, তাহলে অঙ্কগুলো আপনারা বুঝতে পারবেন, ক্লাসটি আপনার কাজে আসবে। ক্রয় করা মানে হলো ক্রয় মূল্য, অর্থাৎ আমি যে দামে দোকান থেকে কিনেছি সেটা হলো ক্রয় মূল্য, আর দোকানদার আমার কাছে যে দামে বিক্রয় করেছে, বিক্রি করেছে, সেটি হলো বিক্রয় মূল্য। আমি প্রতিটি চকলেট কিনেছি আট টাকা করে, কয় টাকা করে? আট টাকা করে, আর বিক্রয় করেছি আট টাকা পঞ্চাশ পয়সা। আমরা জানি কোনো পণ্যের ক্ষেত্রে ক্রয় মূল্য যদি কম হয়, বিক্রয় মূল্য যদি বেশি হয়, সেক্ষেত্রে লাভ হবে। বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বেশি হলে সেটা কি হবে? লাভ হবে। তাহলে এখানে ক্রয় মূল্য হলো আট টাকা আর বিক্রয় মূল্য হলো আট টাকা পঞ্চাশ পয়সা। শুরুতে আমি সেটা লিখছি, দেওয়া আছে প্রতিটি চকলেটের ক্রয় মূল্য আট টাকা এবং প্রতিটি চকলেটের বিক্রয় মূল্য আট টাকা পঞ্চাশ পয়সা। আমরা জানি বিক্রয় মূল্য যদি বেশি হয় ক্রয় মূল্য অপেক্ষা তাহলে লাভ হবে। সুতরাং লাভ সমান, অর্থাৎ লাভের সূত্র হলো বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য ছিল আট টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ আট দশমিক পঞ্চাশ টাকা, আর ক্রয় মূল্য ছিল আট টাকা।
আপনি যদি এটা বিয়োগ করেন ক্যালকুলেটরের সাহায্যে করলেও এটার ফলাফল হবে শূন্য দশমিক পঞ্চাশ টাকা, অর্থাৎ পঞ্চাশ পয়সা। কত পয়সা? পঞ্চাশ পয়সা। তাহলে এটা ছিল প্রতিটি চকলেটের বিক্রয় মূল্য, এটা হলো প্রতিটি চকলেটের ক্রয় মূল্য। তাহলে যে লাভটা হয়েছে সেটা হলো প্রতিটি চকলেটেই হয়েছে, অর্থাৎ শূন্য দশমিক পঞ্চাশ টাকা লাভ হয়েছে একটি চকলেটে। এখন প্রশ্ন হলো মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল। এখন শূন্য দশমিক পঞ্চাশ টাকা লাভ হয় একটি চকলেটে, এক টাকা লাভ হয়, ঐকিক নিয়ম করতে হবে, এটাকে বলা হয় ঐকিক নিয়ম। এক টাকা লাভ হয় এক, এটা উপরে যাবে, শূন্য দশমিক পঞ্চাশ এটা নিচে আসবে। সুতরাং আমার লাভ হয়েছে কত টাকা? পঁচিশ টাকা। পঁচিশ টাকা লাভ হলো। শূন্য দশমিক পঞ্চাশ, এই এক থাকবে উপরে, গুণ পঁচিশ, পঁচিশ এটা এখানে বসিয়ে দিলাম। তাহলে পঁচিশের সাথে এক গুণ করবেন, শূন্য দশমিক পঞ্চাশ দ্বারা ভাগ করবেন, ভাগ করলে পাওয়া যায় পঞ্চাশটি চকলেট, পঞ্চাশটি চকলেট। অর্থাৎ সে মোট চকলেট ক্রয় করেছিল কতটি? পঞ্চাশটি। উত্তর পঞ্চাশটি। এই হলো পাঁচ নম্বর অঙ্কের সমাধান। একটি দ্রব্য একশো নব্বই টাকায় ক্রয় করে একশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে, অর্থাৎ দ্রব্যটির ক্রয় মূল্য ছিল একশো নব্বই টাকা আর বিক্রয় মূল্য ছিল একশো পঁচাত্তর টাকা। ক্রয় মূল্য বেশি, অর্থাৎ আমি বেশি দামে কিনেছি কিন্তু বিক্রয় করেছি কম দামে। তাহলে এখান থেকে বুঝতে পারছি যেহেতু বিক্রয় মূল্য কম সেজন্য এটা হলো ক্ষতি। শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে? লাভ বা ক্ষতি, এটা ক্ষতি হয়েছে। তাহলে সে আগের মতোই আপনারা লিখে দিবেন, দেওয়া আছে দ্রব্যটির বিক্রয় মূল্য একশো পঁচাত্তর টাকা, ক্রয় মূল্য একশো নব্বই টাকা, সুতরাং কি ক্ষতি হয়েছে। এখন আমি ওইখান থেকে লিখছি, আমরা জানি ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হলো একশো নব্বই, সেই জন্য আমি ক্রয় মূল্যের ঘরে একশো নব্বই টাকা লিখলাম, বিয়োগ বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা? একশো পঁচাত্তর, বিক্রয় মূল্যের ঘরে একশো পঁচাত্তর টাকা লিখলাম, বিয়োগ করলে পাওয়া যায় পনেরো টাকা।
এখন প্রশ্ন হলো শতকরা কত লাভ বা ক্ষতি হবে। একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, লাভ হোক বা ক্ষতি হোক সেটা ক্রয় মূল্যের উপর হয়। লাভ হোক বা ক্ষতি হোক সেটা কোন মূল্যের উপর হয়? ক্রয় মূল্য। তাহলে এখানে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হলো একশো নব্বই, অর্থাৎ একশো নব্বই টাকায় ক্ষতি হয়েছে কত টাকা? পনেরো টাকা। একশো নব্বই টাকায় ক্ষতি হয়েছে কত? পনেরো। এখন একশো নব্বই টাকায় ক্ষতি হয়েছে পনেরো টাকা, এক টাকায় ক্ষতি হয়েছে একশো নব্বই ভাগের পনেরো, একশো নব্বইটা নিচে আসবে, পনেরোটা উপরে যাবে, যেহেতু এক টাকায় কম হবে। সুতরাং প্রশ্ন বলল শতকরা কত ক্ষতি হয়েছে? একশো টাকায় ক্ষতি হয়েছে, একশো টাকায় শতকরা মানে হলো একশো, সেজন্য পনেরোটা উপরে, একশো টাকায় হলে বেশি হবে, একশোটা উপরে আর একশো নব্বইটা হলো নিচে। এই যে এদিক থেকে একশো যেটা আসছে সেটা উপরে বসবে, আর একশো নব্বইটা নিচে আছে, নিচে বসালাম। আমি শূন্য আর শূন্য একটা একটা কেটে দিলাম, নিচে একটা উপরেও একটা। নিচে উনিশ আছে, উনিশ একটা মৌলিক সংখ্যা, উনিশ দিয়ে পনেরোকেও ভাগ যায় না, উনিশ দিয়ে দশকেও ভাগ যায় না। তাহলে আমাকে যেটা করতে হবে, উনিশটা বসাই দিলাম, পনেরো আর দশে গুণ করলে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। এটাকে সমস্ত করতে হবে, অর্থাৎ মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে। মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে সাতবার হয়, সাত দিয়ে উনিশকে গুণ করেন একশো তেত্রিশ, আর তাকে সতেরো, হ্যাঁ তার মানে সতেরোটা উপরে বসাবেন, উনিশটা নিচে বসবে, সমান সাত সমস্ত উনিশ ভাগের সতেরো টাকা। অর্থাৎ আমি এখানে বলতে পারি ক্ষতি হয়েছে সাত সমস্ত উনিশ ভাগের সতেরো পার্সেন্ট। সুতরাং নির্ণয় ক্ষতি যেহেতু শতকরায় বলা হয়েছে সেজন্য আমি সাত সমস্ত উনিশ ভাগের সতেরো পার্সেন্ট লিখলাম, পার্সেন্ট। এটাই হবে সাত নম্বর প্রশ্নের সমাধান। এই অঙ্কগুলো যদি বুঝেন, এই অঙ্কগুলো শুধু ক্লাস সেভেনের জন্য নয়, এইট নাইন টেনেও প্রয়োজন হয়। পরবর্তীতে আপনি যখন চাকরি পরীক্ষার জন্য যাবেন, ইন্টারভিউ দিতে যাবেন, অথবা আপনি কাউকে বোঝাইতে যাবেন, পড়াতে যাবেন, সেক্ষেত্রেও আপনার অঙ্কগুলোর প্রয়োজন আছে। এরপর আমরা নয় নম্বর নিয়ে আলোচনা করব। পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তাহলে পাঁচ টাকায় আমলকি ক্রয় করেছি কয়টা? আটটা, অর্থাৎ আটটি আমলকির ক্রয় মূল্য হলো কত টাকা? পাঁচ টাকা। আমি সেখান থেকে একটি আমলকির ক্রয় মূল্য বের করব।
আটটি আমলকির ক্রয় মূল্য পাঁচ টাকা, সুতরাং একটি আমলকির ক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ, ভাগ মানে নিচে, আট এটা নিচে আসবে, পাঁচ এটা উপরে যাবে। হ্যাঁ, আবার এটি ছিল ক্রয় মূল্য, আবার যেটা দিয়ে আছে সেটা হলো বিক্রয় মূল্য। পাঁচ টাকায় ছয়টি ধরে বিক্রয় করলে, পাঁচ টাকায় ছয়টি ধরে বিক্রয় করলে, তার মানে ছয়টি আমলকির বিক্রয় মূল্য হলো কত টাকা? পাঁচ টাকা। ছয়টি আমলকির বিক্রয় মূল্য পাঁচ টাকা, সুতরাং একটি আমলকির বিক্রয় মূল্য, একটি আমলকির বিক্রয় মূল্য কম হবে, কম হলে সেটা হবে ভাগ, অর্থাৎ পাঁচ উপরে যাবে, ছয় আসবে নিচে। এখন আপনি এখান থেকে যদি লাভ বা ক্ষতি নির্ধারণ করতে না পারেন, অনেকে ভগ্নাংশ থাকা অবস্থায় কোনটা ছোট কোনটা বড় সেটা বোঝে না, সেটা বোঝার একটা সিস্টেম আছে, সেটা হলো যেটার হর ছোট সেটাই বড় হবে ভগ্নাংশের ক্ষেত্রে, অর্থাৎ ছ ভাগের পাঁচটা বড় হবে, আট ভাগের পাঁচটা ছোট হবে। অথবা আপনি আটটি ক্রয় করেছেন পাঁচ টাকায়, আর বিক্রয় করার ক্ষেত্রে একই দামে ছয়টি বিক্রয় করেছেন, তার মানে আপনার কয়টা করে বেশি থাকতেছে, দুইটা করে লাভ থাকতেছে। অর্থাৎ এখানে বিক্রয় মূল্যটা বড় আছে, ক্রয় মূল্যটা কি আছে, ছোট আছে, সুতরাং লাভ হবে। সুতরাং লাভ সমান, আমরা তো লাভের সূত্র জানি, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, অর্থাৎ বিক্রয় মূল্য হলো ছয় ভাগের পাঁচ বিয়োগ ক্রয় মূল্য, ক্রয় মূল্য হলো আট ভাগের পাঁচ। এখন যদি আপনি লসাগু নেন, ছয় আর আটের লসাগু নিতে হবে, রাফ করবেন, ছয় আর আটের লসাগু হলো চব্বিশ, চব্বিশ ছয় দিয়ে চব্বিশকে ভাগ করলে চারবার, চার দিয়ে পাঁচকে গুণ করলে চার পাঁচা বিশ, মাইনাস আট দিয়ে চব্বিশকে ভাগ করলে তিনবার, তিন আটা চব্বিশ, তিনবার তিন পাঁচা পনেরো, পনেরো। এখানে টাকা লিখে দিলাম আমি, হ্যাঁ বোঝানোর সুবিধার্থে পাশে করে যাচ্ছি আমি। নিচে চব্বিশ থাকবে, উপরে থাকবে বিশ থেকে পনেরো বিয়োগ করলে কত, পাঁচ। তাহলে দেখেন এই চব্বিশ ভাগের পাঁচটা কি হয়েছে, লাভ হয়েছে। লাভ এবং ক্ষতি যাই হোক না কেন সেটা হয় ক্রয় মূল্যের উপর। এখানে ক্রয় মূল্য ছিল আট ভাগের পাঁচ, এই যে ক্রয় মূল্য আট ভাগের পাঁচ, তাহলে এই আট ভাগের পাঁচ টাকায় লাভ হয় চব্বিশ ভাগের পাঁচ টাকা, আট ভাগের পাঁচ টাকায় লাভ হয় চব্বিশ ভাগের পাঁচ টাকা। সুতরাং এক টাকায় লাভ হয় চব্বিশ ভাগের পাঁচ গুণ এই যে এদিক থেকে যেটা যাবে সেটা হরেরটা লব হবে, লবেরটা হর হবে, অর্থাৎ উপরেরটা নিচে, নিচেরটা উপরে। প্রশ্ন বলা হলো শতকরা কত লাভ বা ক্ষতি হবে, সুতরাং একশো টাকায় লাভ হবে। শতকরা মানে হলো একশো।
আগে যেভাবে আছে সেভাবে বসাই দিলাম, একশোটা উপরে হবে, কেননা একশো হলে বেশি, চব্বিশ গুণ পাঁচ। এখন পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলাম একবার, এক না লিখলেও হয়, আট দিয়ে চব্বিশকে ভাগ করলাম, তাহলে কয়বার? তিনবার, তিন আটা চব্বিশ, তিন আটা চব্বিশ, তিন নিচে বসবে। যেহেতু উপরে কাটাকাটি করার কিছুই নাই, তিন দিয়ে একশোকে ভাগ যায় না, সেজন্য আমি এখানে লিখলাম তিন ভাগের একশো, তিন ভাগের একশো টাকা। তিন ভাগের একশোকে যদি আপনি সমস্ত করেন, অর্থাৎ এভাবে ভাগ করতে হবে, তিন তারিখে নয় আর তাকে এক, এদিকে দশ, তিন তারিখে নয় আর তাকে এক। তাহলে এটা লেখার সময় তিন এটা নিচে লিখতে হবে, এক এটা উপরে লিখতে হবে, সমান তেত্রিশ সমস্ত তিন ভাগের এক টাকা। এটা কি হয়েছে? লাভ হয়েছে। সুতরাং নির্ণয় লাভ তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট। শতকরা বললে সেটা পার্সেন্ট হবে, তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট। এভাবেই আমি পাঁচ সাত নয় তিনটা অঙ্ক শেষ করিয়েছি। এর আগে এবং এর মধ্যে যে অঙ্কগুলো আছে আমি দেখেছি, সেই অঙ্কগুলো এই অঙ্কগুলোর আলোকেই এবং এই অঙ্কগুলোর মতোই আপনি যদি এই অঙ্কগুলো বুঝেন, আপনি এর বাইরে যে অঙ্কগুলো আমি করিনি সেই অঙ্কগুলো আপনি নিশ্চয় করতে পারবেন। আমি এর পরবর্তী ক্লাসে নয় নম্বরের পরে যা আছে সেখান থেকেও তিনটা অঙ্ক দেখে শুনে আপনাদের সামনে আলোচনা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।